আর দুই মাস তেরো দিনের মাথায় তার গাছগুলা একটু দেখতে আসার সুযোগ আছে। তিনটা করে পাতা রাখতে হবে, আর পাতাগুলো ভাঙতে হবে ঠিক একেবারে গাছের গোড়া থেকে এভাবে। গাছযুক্ত একটা জমি, আর তারপরেও যে একটা গাছ থেকে কি পরিমাণ ফলন আসতেছে বা শুরুতেই কি পরিমাণ ফলন আসে সেটা আপনাদেরকে একটু দেখাই। এই যে যে আগাছাগুলো দেখা যাচ্ছে, আগাছাগুলো পরিষ্কার রাখতে হবে। আর গাছের পাতার একটা ব্যাপার, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এপাশে একটা ছয়। গাছ রোপণ করার নিয়ম আঠারো ইঞ্চি বাই সাতাশ ইঞ্চি। দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে একটা ভাইয়ের জমি দেখতে আসলাম। মূলত লতি কচুর চারা নিয়েছিল আমার কাছ থেকে বেশ কিছুদিন আগে। আর দুই মাস তেরো দিন তার গাছগুলার বয়স। আর দুই মাস তেরো দিনের মাথায় তার গাছগুলা একটু দেখতে আসার সুযোগ। তা আমি যদি কাছ থেকে দেখাই, যদিও এখানে অতিরিক্ত আগাছাযুক্ত একটা জমি, এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, অতিরিক্ত আগাছাযুক্ত একটা জমি। আর তারপরেও যে একটা গাছ থেকে কি পরিমাণ ফলন আসতেছে বা শুরুতেই কি পরিমাণ ফলন আসে সেটা আপনাদেরকে একটু দেখাই। দেখেন, এই গাছটা থেকেও দুইটা, এই গাছটা থেকেও দেখা যাচ্ছে দুইটা লতি বের হয়েছে। ম্যাক্সিমাম গাছ থেকে কিন্তু দুইটা তিনটা একটা এরকম লতি অলরেডি আমরা দেখতে পারতেছি। আর যদি এখানে প্রপার ট্রিটমেন্টটা ভাই করতে পারে নাই, কারণ এই যে যে আগাছাগুলো দেখা যাচ্ছে, আগাছাগুলো পরিষ্কার রাখতে হবে। আর গাছের পাতার একটা ব্যাপার, গাছে এখন অলরেডি তিনটা পাতা থাকার কথা ছিল, সেই হিসেবে গাছে পাতা অতিরিক্ত আছে। আর যে সমস্যাগুলো আছে টুকটাক আপনাদেরকেও দেখাবো বা বোঝাবো, যেন একজন তরুণ উদ্যোক্তা নতুনভাবে চাষটা শুরু করতে পারে। এই যে দেখতে পাচ্ছেন, এই গাছটাতেও দুইটা লতি, এটাতে আবার আমরা একটু দেখতে পাচ্ছি এখানে একটু বেশি লতির পরিমাণটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এপাশে একটা ছয়টা। এই যে একটা গাছে ছয়টা লতি আসছে। তা এটার একটা অন্যতম কারণ হলো এর আশেপাশের যে জায়গাগুলো তুলনামূলকভাবে আমরা সাধারণত লতি কচু গাছ রোপণ করার নিয়ম আঠারো ইঞ্চি বাই সাতাশ ইঞ্চি। তা এই গাছটার কিন্তু সাইডে ঠিক সেই পরিমাণ অনুযায়ী ফাঁকা আছে, যার কারণে কিন্তু এখান থেকে ফলনটাও বেশি বা এই গাছটা থেকে স্টাডিতে লতিটাও বেশি আসছে। কিন্তু আপনি যদি পাশের গাছগুলা দেখেন, এখানে কিন্তু কোনো শৃঙ্খলাতে রোপণ করা হয় নাই, যার কারণে কিন্তু ফলনের মাত্রাটা কমে গেছে। তা যারা চাষটা করবেন অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখবেন। এই যে দেখতে পাচ্ছেন, এখান থেকে ছয়টা কিন্তু লতি অলরেডি একটা গাছ থেকে আমরা পাচ্ছি। আর এইখানে আর একটা কাজ করণীয় আছে, যেহেতু গাছগুলার বয়স দুই মাস, একটা গাছে তিনটা করে পাতা রাখতে হবে। আর পাতাগুলো ভাঙতে হবে ঠিক একেবারে গাছের গোড়া থেকে এভাবে।
এভাবে যদি গাছের গোড়া থেকে পাতাগুলো ভাঙা হয় তাহলে এই যে যে গাছের গোড়ার দিকটাতে দেখেন, এই যে দেখা যাচ্ছে লতির আর একটা চোখ দেখা যাচ্ছে এখানে, এটাও কিন্তু লতি বের হওয়া শুরু হবে। আর এই পাশেরটা তো বের হচ্ছেই। এভাবে করে কিন্তু ফলনটাও বিপুল পরিমাণে বাড়াতে পারেন। অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে এরকম গাছের বয়সের সাথে পাতার তারতম্য। আমি যদি এই পাশের গাছটা একটু দেখাই, একটা একটা দেখাচ্ছে বড়, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, একটা বের হচ্ছে, ছয়টা, এই পাশে একটা আছে সাতটা, আটটা লতি। তো দর্শক এই যে দেখতে পাচ্ছেন এই গাছটা থেকে কিন্তু আটটা লতি চলে আসছে অলরেডি। আর তারপরেও এইভাবে গাছের গোড়াটা পরিষ্কার রাখতে হবে, তাহলে লতির মাত্রাটা কিন্তু আরও বাড়বে, লতিগুলা বড় হবে। গাছের বয়সের সাথে গাছে কয়টা করে পাতা রাখতে হয় এই বিষয়টা যদি আপনার জানা না থাকে তাহলে কিন্তু ফলনটা কম হবে। যেহেতু আজকে সরাসরি এই জমিটার যে ত্রুটিগুলো আছে সেগুলা মূলত দেখার জন্য এখানে আসা, সেই হিসেবে দর্শকদের উদ্দেশ্য আপনারা যেন সঠিকভাবে চেষ্টা করতে পারেন, তো আপনাদের উদ্দেশ্য এখান থেকে একটু দেখাই আর কি। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছেই কিন্তু এরকম বাড়তি পাতা আছে, এই পাতাগুলা ভেঙে দিতে হবে। ভেঙে দেওয়ার ফলেই কিন্তু এখান থেকে ফলনের মাত্রাটা আপনি বেশি পরিমাণে পেতে পারেন। তো প্রিয় দর্শক, এই থাকছে মূলত আমাদের আজকের ভিডিওটা। আর দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে। আর যে কোনো ধরনের তথ্য, পরামর্শ বা চারা যদি সংগ্রহ করতে হয় আমাদের সাথে যোগাযোগ করে আপনি চারাগুলো সংগ্রহ করতে পারেন, প্লাস চাষ পদ্ধতি সম্পর্কে যাবতীয় সকল তথ্যটাও সংগ্রহ করে নিতে পারেন। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।